আসসালামু আলাইকুম। বাংলাদেশের আগামী বিশ ত্রিশ বছর ভবিষ্যতে তরুণদের হাতে বাংলাদেশ জামাতে ইসলামী কিভাবে তাদের হাতে দেশকে নিরাপদে তুলে দেবে?
ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশ জামাতে ইসলামের প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে এই বিশ্বের ভূখণ্ডে ত্বরান্বিত করতে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী তরুণদের নিয়ে অসংখ্য কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এর প্রেক্ষাপটে মূলত উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে যাতে আগামীর এই বহির্বিশ্বে উন্নত একটি দেশ হিসেবে পরিচালিত করতে পারে আর কি। তো সেই প্রেক্ষাপটে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। এখানে হাদিসে বর্ণিত আছে আদ্দিল আমানাতা ইল্লা মানিত তামানাকা। তো এখানে বলা আছে যে যে আমানত তোমাদেরকে দেওয়া হয়েছে এই আমানত তোমরা মানুষের কাছে পৌঁছায় দাও। বাংলাদেশের মানুষের আমানত হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে তরুণদেরকে উদ্বুদ্ধ করতেছেন, একটাই উদ্দেশ্য হচ্ছে এরকম, বাংলাদেশের যত ধরনের তরুণ উদ্যোক্তা রয়েছে তাদেরকে কাজে লাগিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সার্বভৌম ভূখণ্ডকে একটা স্বর্ণে রূপ রূপান্তরিত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।